রামনবমীতে জন্মদিনে রায়গঞ্জে পুলিশকে শরবত বিতরণ করলেন ভগবান সাজা শ্রীরাম এক হাতে তার ধনু কন্য হাতে শরবতের গ্লাস রায়গঞ্জ থানার সামনে এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায় রবিবার রায়গঞ্জ থানার সামনে থানাপাড়া ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জলসত্রের ব্যবস্থা করা হয় সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন রাম বেশি বহুরূপে তীব্র গরমে শ্রীরামকে জলপান করাতে এগিয়ে যান ব্যবসায়ীদের একাংশ গরমে নিজের তৃষ্ণা নিবরণের পাশাপাশি ধনু খাতেই থানার সামনে দাঁড়িয়ে থাকা কর্তব্যরত পুলিশ ও সিভিক ভলান্টিয়ারদের সর্বতির গ্লাস তুলে দেন স্বয়ং শ্রীরাম পুলিশ কর্মীদের একাংশ শ্রীরামের হাত থেকে শ্রদ্ধার সঙ্গে শরবতের গ্লাস হাতে তুলে নিয়ে তা পানও করেন কেউ কেউ আবার বারংবার শরবতের গ্লাস গ্রহণের আবদার আশায় তা অন্য সহকর্মীর হাতে তুলেও দিয়েছেন এলাকার মানুষ প্রত্যেকেই উৎসুক হয়ে এমন দৃশ্য উপভোগ করেছেন অনেকে রাস্তাতেই রামকে প্রণামও করবেন বিষয়টি যে দৃষ্টিনন্দন তা বলার অপেক্ষা রাখে না উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থানা রোড ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট টাইমস ফটিন বাংলা রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোম যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিনচোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর এইট আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন থ্রি জিরো ট্রিপল সিক্স ডাবল ফাইভ

আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স